এখন আমরা স্বাধীনভাবে কথা বলতে পারি। বিগত ষোলো বছর আমাদের বাক শক্তিকে রুদ্ধ করেছিল এক বাতিল মাসনাদ। কথা বলতে হবে ঠিক কিনা? এখনো মাঝে মাঝে তারা স্বপ্ন দেখছে যে আবার মনে হয় কিছু হবে। সে স্বপ্ন ভুলে যেতে হবে, স্বপ্ন স্বপ্নই থাকে। কথা বলুন ঠিক কিনা? জাতি আজকে সচেতন হয়েছে, আরো সচেতন হতে হবে আমাদেরকে, আরো সচেতন হতে হবে আমাদেরকে। যেই সচেতনতায় ইসলাম কায়েম হবে, দেশের জনগণ, বাংলার জনগণ দেখবে কোরআন দিয়ে রাজ কায়েম হলে এ বাংলার জমিন কেমন চলে। আমরা একটাবার দেখে যেতে চাই, আপনারা কি আমার সাথে একমত আছেন? কারা কারা একমত আছেন একটু আল্লাহকে হাত তুলে দেখান তো। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।